যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে একটি ফতোয়া লিখে দিয়ে দিচ্ছেন, অথচ আদৌ কিন্তু সেটা ইসলাম সাপোর্ট করে না, এই ব্যাপারে আপনি কি বলতেন?
এটিতে সুস্পষ্ট আপনি যে আলোচনার সূত্রপাত করছিলেন যে আয়াতে কারিমার দ্বারা যে
আমরা একটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত আমাদের সামনে আছে যে সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সাহতি।
আকালুনা লিসসুহতে, রব্বুল আলামিন এদের উপরে অভিসম্পাত করেছেন, এদের চরম পরম শাস্তির কথা বলেছেন, অশুভ ভয়াবহ পরিণতির কথা কোরআনে কারিমে উল্লেখ করেছেন এবং বলেছেন ওয়াইলুল লাহুম বিমা কাতাবাত আইদিহিম, ওদের জন্য অত্যন্ত কঠিন শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়োজিত করে রেখেছেন জাহান্নামে, যেটা তারা তাদের হস্তলিপির দ্বারা হাতে লিখে, আল্লাহর কোরআনে নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানে নাই, শরীয়তের বিধানে নাই, তারা হাতে লিখে আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, ইহুদিরা মুসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে এটিকে চালিয়ে দিয়েছে। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন যে যদি কোর্ট থেকে রায় হয়ে যায়, মুফতি সাহেবের ফয়সালাও যদি লিখিত অথবা মৌখিকভাবে হয়ে যায়, তাহলেও আল্লাহ রসুল বলেছেন বুকে হাত দিয়ে আমার উম্মত জিজ্ঞেস করো নিজেকে, এ সম্পদ কি আমার জন্য বৈধ না অবৈধ, মূলত আমি কি এটার মালিক না মালিক না। ইস্তাফতি কালবাকা ওয়ালাউ আফতাকাল মুফতিয়ুন, নিজের অন্তরের কাছে ফতুয়া জিজ্ঞেস করো, রায় জিজ্ঞেস করো। যদিও বা মুফতি সাহেব চমকদার চটকদার বর্ণনার উপরে, আলোচনার উপরে, লিখনির উপরে, আর্গুমেন্টের উপরে রায় দিয়েছে, তারপরেও ওই বিচারপতি জানেন না, যিনি আর্গুমেন্ট করেছেন আইনবিদ তিনি জানেন না, কিন্তু তুমি জানো, তোমার জানা মতে যদি এটি অবৈধ হয় তাহলে অবৈধ।
মোহতারাম, আপনার কথা আমি যে একটা ফোন নিয়ে নিচ্ছি, এরপর।
হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন
হ্যাঁ ভাইয়া, এখন তো ইয়া টাকা যেমন হচ্ছে আপনার হ্যালো, লেখাপড়া করতে এখন তো যেখানে আপনি চাকরি করতে যাবেন সেখানেই তো টাকা ছাড়া চাকরি হয় না।
জি, প্রশ্ন করুন। জি,
তাহলে এটা মনে করেন যে আমরা চাচ্ছি না যে আমরা ঘুষ দিয়ে চাকরিটা নিব, তাহলে আমরা ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না, তাহলে আমরা এখানে সেখানে কি করে মানে কি পথ অবলম্বন করতে পারবো?
মানে আমরা নিরুপায় হয়ে গিয়েছি সমাজে, কি করতে পারি? ধন্যবাদ, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। বলুন। জি।
আর একটি কথা হলো, যেখানে চিন্তা করতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন। উনি তো বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ দিল এবং যে ঘুষ নিল উভয়ই কিন্তু জাহান্নামী।
এবং হুজুর আরো বলেছেন যে আর রিশওয়াতু ফিল হুকমি কুফরুন।
আরেকটি রাওয়ায়াতে বলেছেন, হ্যাঁ, আর রাশি অলমুরতাশি অমা বাইনাহুমা কুল্লুহুম ফিন্নার। যিনি ঘুষ দিলেন, যিনি গ্রহণ করলেন এবং যিনি মধ্যস্থতা করলেন, তারা সকলেই জাহান্নামী। আর এই বোন যে একটি প্রশ্ন করলেন যে সমাজে আমরা নিরুপায় হয়ে বাধ্য হয়ে আজকে এ কাজটিতে আমাদেরকে জড়িত হতে হচ্ছে, সেখানে শরীয়তের ফয়সালা হলো যেমন কুতে লা ইয়ামুত, এক ব্যক্তি মরে যাচ্ছে, তার প্রাণ রক্ষা করার মতো আর কিছুই নাই, আছে এক টুকরো শুকরের গোশত সামনে, অথবা মৃত পশুর গোশত, অথবা মুসলিম পদ্ধতিতে জবে করা হয় নাই এমন জানোয়ারের গোশত তার সামনে আছে, যতটুকু খেলে তার প্রাণ বাঁচবে ততটুকু খেয়ে প্রাণ রক্ষা করবে। ঠিক একইভাবে যদি সমাজে এমন কেউ লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত হয়ে থাকে যে এই পন্থা ছাড়া সে তার উপার্জনের কোনো ক্ষেত্র সে তৈরি করতে পারছে না, জুলুমের শিকার হয়ে যাচ্ছে দিনের পর দিন, তখন সে ততটুকু, এটির উদাহরণ আমার এক ওস্তাদ বলেছিলেন যে একটি কুকুর আমাকে ধেয়ে আসছে কামড়াবার জন্য, তাকে প্রতিহত করার আমার কাছে আর কোনো মাধ্যম নাই, অস্ত্র নাই, এমনকি লাঠিও নাই, সে আমাকে এক্ষুনি কামড় দিবে। তার কামড় থেকে বাঁচার জন্য যদি নাপাক থাকে, একেবারে কাঁচা শব্দটি আমি বলতে চাচ্ছি না, তাহলে ওই কুকুরকে যেমন এটি দিয়ে যদি বন্ধ করা যায় তাহলে কুকুরের কামড় থেকে বাঁচতে হবে। ঠিক অনুরূপভাবে ওই সব জালিম সমাজে যারা এই যোগ্য ব্যক্তি যার চাকরি পাওয়ার কথা সে পাচ্ছে না, কোনো দিনই তার হবে না। যেমন একটু আগে ভাই মৌলানা আব্দুর রাজ্জাক বলেছেন, হ্যাঁ, তখন ওই কুকুর থেকে বাঁচার জন্যে যেমন আত্মরক্ষার জন্য অতটুকু পন্থা গ্রহণ করেছিল, ঠিক এখানে ততটুকুই, তার চেয়ে বেশি না, তাহলে কিন্তু গুনাহগার।
আমাদের সমাজ ব্যবস্থাটা আসলে এরকম ভাবে হয়ে গিয়েছে, মানে ইসলাম আমাদেরকে এই জায়গায় কিছুটা শৈথিল্য প্রদান করেছে, অতটুকু যতটুকু আমার না হলেই নয়।
অতটুকু না হলেই না।
ধন্যবাদ আপনাকে। আমি